হ্যালো ব্রাদার্স, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে ওই যে ভিডিওটা করছিলাম যে কিভাবে হচ্ছে কেস অর্ডার আইডি ফি এবং এরপর এম্বাসি ফি পে করে হচ্ছে ST1 form এবং MF1 form আপনি নিজেরাই ফিল আপ করতে পারবেন, এই জিনিসটা দেখানোর জন্য। তো আমি হচ্ছে ফার্স্ট ভিডিওতে case order ID fee, embassy fee কিভাবে পে করতে হবে এবং সেটা কিভাবে ডাউনলোড করে রাখতে হবে পেমেন্ট রিসিপ্টটা, সেটা দেখিয়েছিলাম। এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ST1 form এবং MF1 form, MF2 form অর্থাৎ স্পাউস এবং বেবির জন্য যে ফর্মগুলো লাগে ওগুলা কিভাবে ফিল আপ করতে হয়, যাতে আপনি সম্পূর্ণ নিজে নিজেই এই ভিডিও দেখেই ফিল আপ করে ফেলতে পারবেন আপনার এই ফর্মগুলো। আপনার আর কোনো থার্ড পার্টির হেল্প বা সাহায্য নিতে হবে না বা কোনো ধরনের বিভ্রান্তিতেও পড়তে হবে না। তার আগে আমি একটু বলে নিতে চাই, আমি হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমরা অলরেডি মোটামুটি 4000 সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে এসেছি। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা ভিডিও দেখছেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন সবার সাথে এবং চেষ্টা করবেন ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, যাতে হচ্ছে আপনারা আমি নতুন কোনো ভিডিও দিলে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন যায় এবং আপনারা সহজেই ওই ভিডিওটা দেখতে পারেন। কারণ আমি চাই আপনাদেরকে হচ্ছে একদম A to Z কিভাবে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে নিজে নিজে ভিসার প্রসেসিং করতে পারবেন সেই বিষয়টা দেখিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই 4000 সাবস্ক্রাইবার না হলে কিন্তু আমি পরবর্তী ভিডিও দিচ্ছি না আর। তো 4000 সাবস্ক্রাইবার হলেই আমি এর পরের ভিডিওটা অবশ্যই ছেড়ে দিব খুব দ্রুতই। এবং পরের ভিডিওটা আমি চিন্তা করছি যে ডেনমার্কের বর্তমান জব সিচুয়েশন বা ডেনমার্কে এসে বাসা কিভাবে পেতে পারেন আপনারা, এইসব বিষয়গুলোর উপরে দিব। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে পরেরগুলো। তো আসুন আমরা শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিও কিভাবে হচ্ছে আমরা ST1 form এবং MF1 form বা স্পাউস এবং বেবির জন্য যে ফর্মগুলো লাগে এবং স্টুডেন্টের জন্য যে ভিসা অ্যাপ্লিকেশনের ফর্মগুলো লাগে সেগুলো কিভাবে ফিল আপ করতে হয় এটা দেখাবো এখন। চলুন আমরা দেখে নিই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিভাবে এই ফর্মগুলো ফিল আপ করতে হয়। তো আমরা এখানে হচ্ছে নিউ টু ডেনমার্ক যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে আমরা আগে চলে আসবো, নিউ টু ডেনমার্ক। কারণ হচ্ছে ডেনমার্কের যতগুলা অ্যাপ্লিকেশনের আপনার কাজ আছে সবগুলাই হচ্ছে নিউ টু ডেনমার্ক এই ওয়েবসাইটটাতেই হবে। তো আমি হচ্ছে প্রথমে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আমি আজকে আপনাদেরকে একটা স্যাম্পল শো করব, কারণ ST1 link, ST1 form আপনাকে আপনার ইউনিভার্সিটি থেকে দিবে, সবার ST1 form আলাদা হয় এবং ST1 ফর্মের দুইটা পার্ট থাকে। প্রথম পার্টটা ইউনিভার্সিটি ফিল আপ করে দেয় এবং সেকেন্ড পার্টটা হচ্ছে স্টুডেন্টের ফিল আপ করতে হয়। তো আপনারা যখন ইউনিভার্সিটি থেকে আপনারা যখন ST1 ফর্মের লিঙ্কটা পাবেন, ওখানে দেখবেন একটা রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড অবশ্যই দেয়া থাকবে। তো ওইটা দিয়ে আপনি ওই লিঙ্কে ঢুকে ওই ফর্মটা ফিল আপ করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি ওটা দেখাচ্ছি। আপনি ধরেন নিউ টু ডেনমার্ক ওয়েবসাইটটাতে আসলেন, এখানে you want to apply, you want to apply গেলে আমরা আগেও এই ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে আপনি case order ID fee pay করতে পারবেন এখান থেকে। তো এখানে আপনি স্টাডিতে ক্লিক করবেন, যেহেতু আমরা স্টুডেন্ট ভিসার জন্য প্রসেস করতেছি। তারপর হচ্ছে choose type of education, basic and youth study, higher education, PhD studies এবং আরও অনেক কিছু। তো এখানে হচ্ছে হায়ার এডুকেশন। হায়ার এডুকেশনে যাওয়ার পর আপনারা যাবেন how to apply. How to apply এই জায়গাতে আমরা কেস অর্ডার আইডি ক্রিয়েট করেছিলাম, তো আমরা আর একটু নিচের অপশনে চলে যাব এখন, যেটা হচ্ছে complete the application form. Complete the application ফর্মে গেলে দেখেন এখানে একটা লিঙ্ক আছে, use the online form ST1। তো এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন কি আসে, এইরকম একটা জিনিস আসবে, যেটা আপনি হচ্ছে এখান থেকে, এটা ড্যানিশে আছে, এখান থেকে আপনি এটা ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারবেন। এবং এই জিনিসটা আপনারা এখান থেকে আসবেন না, আপনাদেরকে মেইলে যে লিঙ্কটা দেওয়া হবে ST1 এর ওখান থেকেই আসবেন, কিন্তু জিনিসটা কীরকম দেখতে হবে ওটা আপনাদের দেখানোর জন্য আমি এই স্যাম্পলটা ইউজ করতেছি। তো এখানে আপনি যখন এখানে আসবেন দেখেন একদম নিচে কিন্তু আপনার দুইটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে choose your role, educational institution অথবা স্টুডেন্ট। আমি আগেই বলেছিলাম যে ST1 ফর্মের দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে আপনার ইউনিভার্সিটি ফিল আপ করবে ফার্স্ট পার্টটা, আর সেকেন্ড পার্টটা আপনি নিজে ফিল আপ করবেন। তো অবশ্যই আপনি এখানে স্টুডেন্ট ক্লিক করবেন। তার আগে আমি আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই জায়গায় একটা জিনিস এখানে লেখা আছে, if you as the applicant must sign the application form using a signed sworn declaration. You can already now download the sworn declaration. আপনার কিন্তু এই যে ফর্মটা, এটা আমরা দেখাই আপনাকে, ডাউনলোড হবে। এই ফর্মটা যদি আপনার ডাউনলোড হয় আপনি তখন দেখতে পারবেন যে এই ফর্মটাও আপনার ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই ফর্মটা, যেটা এটা একটা সোর্ন ডিক্লারেশন ফর্ম, এটা আপনার ST1 এর জন্য লাগবে, MF1 এর জন্য লাগবে, অর্থাৎ আপনার নিজের জন্যও লাগবে, আপনার স্পাউসের জন্য লাগবে, আপনার বেবির জন্যও লাগবে। এবং এই ফর্মটা আপনার কিছুই করতে হবে না, আপনি একদম লাস্টে আসবেন, এসে এখানে ক্লিক করবেন, এখানে I hereby consent, এই জায়গায় চেক করবেন বক্স, এখানে আপনার ডেট, প্লেস এবং আপনার সিগনেচার দিবেন। এবং অবশ্যই অবশ্যই এই কাগজগুলো কালার প্রিন্ট করবেন, এপিট ওপিট প্রিন্ট করবেন না, আলাদা আলাদা পেজে প্রিন্ট করবেন অবশ্যই।
তো সোর্ন ডিক্লারেশনটা আপনার জন্য লাগবে, MF1 অর্থাৎ আপনার স্পাউস, আপনার বেবি, সবার জন্যই লাগবে। আমরা আবারও ST1-এ চলে যাই। দেখেন এখানে আপনি ক্লিক করলেন স্টুডেন্ট, আপনার রোল যেটা স্টুডেন্ট ক্লিক করলেন, এরপর দিলেন নেক্সট। নেক্সট দিলে কি আসতেছে? নেক্সট দিলে দেখেন এটা আসতেছে application for residence and work permit for students. আবারও নেক্সট। এই জিনিসটি আমি আপনাদের বলছিলাম, এখানে দেখেন রেফারেন্স নাম্বার চাচ্ছে এবং পাসওয়ার্ড চাচ্ছে। এই রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড আপনাকে মেইলে দিয়ে দিবে এবং এই রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড আমি এখন আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমার আর ST1 নাই, আমি অলরেডি ডেনমার্কে চলে আসছি। তো এই জন্য আমি এই জায়গায় আর রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাতে পারছি না। বাট এটা খুবই ইজি, জাস্ট মেল থেকে রেফারেন্স নাম্বার এবং পাসওয়ার্ড কপি করে বসিয়ে দিলেই আপনি লগ ইন করতে পারবেন এবং লগ ইন করলেই আপনার ST1 ফর্মটা শো করবে। তো ST1 ফর্মটা কীরকম হয় দেখতে ওটা দেখানোর জন্য আমি অলরেডি এটার একটা স্যাম্পল ফাইল ডাউনলোড করে রেখেছি এবং ওটা আপনারা কিভাবে ফিল করতে পারবেন ওটা আমি এখন দেখাচ্ছি। এই যে ST1 application form দেখতে কিছুটা এরকম হয়। তো এই যে জিনিসটা আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, প্রথম পার্টে আসলে আমাদের তেমন কিছু করার নাই। আমি একটু দ্রুত যাব, ভিডিওটা না হলে অনেক লম্বা হয়ে যাবে, কারণ ফর্মটা অনেক বড়। এবং অবশ্যই অবশ্যই আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে একদম ফর্ম ফিল আপটা শেষ পর্যন্ত দেখবেন, কার না হলে অনেক ইম্পর্টেন্ট ইনফো আপনার ছুটে যেতে পারে। আপনি যদি খুব মানে ভিডিওটা যদি খুব দ্রুত টেনে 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 দেখেন তাহলে কিন্তু আপনার অনেক ইনফরমেশন মিস হতে পারে, আবারও আপনার ভিডিওটা পরে দেখতে হবে, আপনারই টাইম লস হবে। তো ভিডিওটা একবারে ফুল দেখে ফেলবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো এখানে দেখেন আমরা যদি নিচের দিকে আসি, এটা প্রায় 18টা পেজ। দেখেন এখানে দেখা যাচ্ছে 18 পেজের একটা ফর্ম। এটা কিন্তু আপনাকে ফুল ফিল আপ করার পরে আপনার হচ্ছে প্রিন্ট করতে হবে। আচ্ছা, এইখানে দেখেন ফর অফিসিয়াল ইউজ অনলি, এই জিনিসগুলো আমরা কিছুই টাচ করব না। আমরা এখান থেকে দেখব application for a residence and work permit for students part 1 to be completed by the applicant. তাহলে to be completed by the applicant যেহেতু এটা, তাহলে আমরা অবশ্যই এখান থেকে আমাদের ফিল আপ করার কাজটা শুরু করব। তো এখানে দেখেন প্রথমে যেটা ইনফরমেশন অ্যাবাউট ফিস, এখানে ফিল আপ করার কিছু নাই। 2 নম্বর যেটা 1.1 অ্যাকচুয়ালি কেস অর্ডার আইডি। তো কেস অর্ডার আইডি তো আপনারা জানেন আপনাদের কেস অর্ডার আইডি কত, কারণ আপনারা অলরেডি ওটা পে করে ফেলেছেন, আপনাদের একটা কেস অর্ডার আইডি ক্রিয়েট হয়েছে। কেস অর্ডার আইডিটা এখানে বসিয়ে দিবেন। এবং the applicant is exempt from paying the fee, না আমাদের ফি পে করতে হবে, তো এই বক্সে কোনো কিছু ক্লিক করার কোনো দরকার নেই। আমি আবারও বলছি, আপনারা খুব ভালোভাবে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এইখানে আপনার কেস অর্ডার আইডিটা বসাবেন, এইখানে আপনাদের কোনো কিছু ক্লিক করার দরকার নেই।
এরপরের যে জিনিসটা 1.2 information required for refunding the fee, মানে যদি কোনো কারণে আপনার টিউশন ফিটা রিফান্ড করতে হয়, আপনার যদি অ্যাডমিশন না হয় বা অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যায় এনিথিং, তাহলে আসলে কোথায় রিফান্ড করবে। এখন দেখেন এখানে আপনার প্রথমে যে জিনিসটা ক্লিক করতে হবে, আপনি কি নিজের ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড নেবেন নাকি অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে। মানে এটা হতে পারে আপনি আপনার ফাদারের অ্যাকাউন্টে রিফান্ড নিতে পারেন, বা আপনার দেশের বাহিরে কেউ আছে বা ডেনমার্কে কেউ আছে তার অ্যাকাউন্টে আপনি রিফান্ড নিতে চাইতে পারেন। তো এখানে আপনি আগে ক্লিক করবেন যে অ্যাপ্লিকেন্ট নাকি আদার পার্সন। তারপরে যদি আপনি ডেনমার্কের কারো অ্যাকাউন্টে নিতে চান তাহলে এখানে নেম কন্ট্রোল বলে একটা জিনিস আছে, সিপিআর নাম্বার, ওইটা দিতে হবে। সেটা ডেনমার্কের কারো অ্যাকাউন্টে যদি আপনি নিতে চান, ডেনমার্কের যেই ব্যক্তির অ্যাকাউন্ট আপনি নিতে চাবেন তার সিপিআর নাম্বারটা এখানে বসাতে হবে এবং তার ডেনিশ ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। ডেনমার্কে থাকা কারো অ্যাকাউন্টে যদি আপনি টাকাটা রিফান্ড নিতে চান। আর আপনি যদি বাংলাদেশে টাকাটা রিফান্ড নিতে চান তাহলে এই দুইটা ঘর খালি রাখবেন, ড্যানিশ নেম অ্যাকাউন্ট এবং ড্যানিশ ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা ফরেন ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং name and address of account holder. খুবই ইজি, জাস্ট আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, আপনার name and address of account, কোন ব্যাংক, কোন ব্রাঞ্চ, রাউটিং নাম্বার, এই জিনিসগুলো এখানে দিয়ে দিবেন। তাহলে আমরা মোটামুটি 1.2 শেষ করে ফেললাম। এরপরে যদি আমরা এখানে আসি, এই যে দেখেন এখানে সব দেওয়াই আছে বক্স, এই যে name and address of bank, তো এখানে দিয়ে দিবেন। সুইফট কোড, ব্যাংকের সুইফট কোডটা খুবই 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 ইম্পর্টেন্ট, এটা দিয়ে দিবেন। তারপরে আমরা যদি 2 নম্বর বক্সে চলে যাই, the applicant. দেখেন একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এখানে আপনার বক্সের প্রতিটা কোনা কোনা খেয়াল করতে হবে। এখানে কিন্তু লেখাই আছে যে please complete in capital letters, তাহলে অবশ্যই আপনারা এখানে ক্যাপিটাল লেটারে ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবেন। তো প্রথমেই যেটা হচ্ছে এখানে সারনেম, অর্থাৎ আপনার কিন্তু এটা পাসপোর্টের মতো, আপনার ধরেন আপনার নামটা, যেমন আমার নাম যদি হচ্ছে নিশীথ দত্ত, তাহলে আমি এখানে প্রথমে দত্ত লিখব এবং পরে আমি গিভেন নেমে নিশীথ লিখব। অর্থাৎ আপনার প্রথম নাম যেটা ওইটা আপনি এখানে গিভেন নেমে লিখবেন, আপনার পদবি যেটা সেটা হচ্ছে আপনি সার নেমে লিখবেন। তারপর হচ্ছে ন্যাশনালিটি, অবশ্যই বাংলাদেশি। আর ফর্মার ন্যাশনালিটি যদি আপনার অন্য কোনো দেশের ন্যাশনালিটি আগে থেকে থাকে ওইটা লিখতে পারেন, না হলে এখানে কোনো কিছু লেখার দরকার নাই। Date of birth of course and of course sure 100% পাসপোর্টের সাথে মিলিয়ে ডেট অফ বার্থ লিখতে হবে। ডে, মান্থ, ইয়ার যে ফরম্যাটে দেওয়া আছে এই ফরম্যাটে লিখবেন। ডেনিশ সিপিআর নাম্বার যেটা আপনাদের এখন নাই, তো এটা লাগবে না, এই জন্য if applicable দেওয়া। পার্সোনাল আইডি, এখানে আপনি আপনার এনআইডি নাম্বারটা দিতে পারেন, বাট if applicable আমার মনে হয় না এটা দেওয়ার খুব একটা দরকার আছে, তাও আপনি আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিতে পারেন এখানে। এবং কান্ট্রি অফ বার্থ বাংলাদেশ, আপনার যদি কান্ট্রি অফ বার্থ বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ হয় আপনি ওটাও দিতে পারবেন এখানে।
তাহলে 2 নম্বর বক্সও আমরা মোটামুটি কাভার করে ফেললাম খুব দ্রুতই। 3 নম্বর বক্সে যদি আমরা যাই, ইনফরমেশন অ্যাবাউট the applicant, আবারও এখানে লেখা আছে please complete in capital letters, তো অবশ্যই ক্যাপিটাল লেটারে কমপ্লিট করতে হবে। জেন্ডার দিবেন মেল অর ফিমেল, আপনারা যে যে জেন্ডার থেকে বিলং করেন। Do have children, এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি চিলড্রেন থাকে, আপনি যদি অ্যাপ্লাই নাও করেন, ধরেন আপনি এখন বেবির জন্য অ্যাপ্লাই করবেন না, স্টিল আপনার এখানে ইয়েস দিতে হবে যদি আপনার চিলড্রেন থাকে, কারণ এটা আপনার ইনফরমেশন নিচ্ছে, এটা কিন্তু আপনার স্পাউজের অ্যাপ্লিকেশন অর্থাৎ বেবির অ্যাপ্লিকেশন ফর্ম না, এটা আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং আপনার ইনফরমেশন চাচ্ছে। তো অবশ্যই আপনার এখানে ইয়েস ক্লিক করতে হবে যদি আপনার চিলড্রেন থেকে থাকে, আর না থাকলে নো। কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, এটা যার যার ম্যারিটাল স্ট্যাটাস, আপনারা unmarried, married, divorced, registered partner, এগুলা যেটা আপনাদের ক্ষেত্রে স্যুট করে ওটা দিতে পারবেন। কারেন্ট অ্যাড্রেস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই জিনিসটা, কারেন্ট অ্যাড্রেসটা। এবং কারেন্ট অ্যাড্রেসটা খুবই ভালোভাবে একদম বাসার নাম্বার ঠিকঠাকভাবে দিবেন, কারণ এখানে আমি একটা জিনিস একটু বলতে চাই যে ডেনমার্কে কিন্তু আপনার প্রত্যেকটা বাসারই একটা হোল্ডিং নাম্বার আছে, যেটা হচ্ছে ইভেন আপনার জাস্ট গুগল ম্যাপে ওই এরিয়ার নাম লিখে বাসার নাম্বারটা লিখলেই শো করে দেয়। তো বাংলাদেশে অনেক সময় আমরা দেখি এই জিনিসটা একটু আমাদের ঝামেলা পোহাইতে হয় যে প্রত্যেকটা বাসার হোল্ডিং নাম্বার সবসময় পাওয়া যায় না এক্স্যাক্ট। তো চেষ্টা করবেন আপনার বাসার এক্স্যাক্ট হোল্ডিং নাম্বারটা দিতে, বা রোড নাম্বার, রোডের নাম, postal code, city and country. তো যার যার এলাকার পোস্টাল কোড দিবেন, সিটি দিবেন, সিটি অবশ্যই দিবেন, একটা ডিস্ট্রিক্ট, সিটি বলতে কিন্তু ডিস্ট্রিক্ট, মিনিমাম ডিস্ট্রিক্ট, মানে অর্থাৎ আপনি এখানে উপজেলা দিবেন না, আপনার জেলা যেটা ওইটাই দিবেন, এবং কান্ট্রি তো বাংলাদেশ দিবেন। Telephone number and email address সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, এবং টেলিফোন নাম্বার অবশ্যই আমি আবারও বারবার আপনাদের বলতেছি, সামনে +88 বসিয়ে তারপরেই টেলিফোন নাম্বারটা দিবেন, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল ফরম্যাট। অবশ্যই আপনার দেশের যে কোড, ওই কোডটা বসাতে হবে, +88 বসিয়ে তারপর টেলিফোন নাম্বারটা বসাবেন। আর যে ইমেল অ্যাড্রেসটা, এটা আপনার ব্যক্তিগত ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেলে আপনি ইমেল রিসিভ করতে পারবেন, কোনো এজেন্সি বা থার্ড পার্টির ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন না কাইন্ডলি। এরপরে কি লিখেছে দেখেন, if you are currently in Denmark or you expect to enter Denmark before a decision has been reached in your case, please state your date of entry. So এটা আসলে আপনাদের লাগবে না, এটা অন্য একটা জিনিসের জন্য, এটা আমাদের দরকার নেই। তো আমরা পরে চলে যাই একটু fourth box, information about the applicant passport. এটাও দেখেন ক্যাপিটাল লেটারে কমপ্লিট করতে হবে। পাসপোর্ট নাম্বার যা যা পাসপোর্টে থাকে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন এখানে। Date of expiry পাসপোর্টের মধ্যেই লেখা থাকে একদম মেইন পেজে। Have you been to Denmark before, আপনারা যদি আগে ডেনমার্কে এসে থাকেন তাহলে ইয়েস দিবেন। আমার মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগই ডেনমার্কে আগে আসে নাই, তো এটা নো দেওয়ারই সম্ভাবনা বেশি। যদি আপনি আগে এসে থাকেন আপনার এখানে লিখতে হবে যে আপনি কখন আসছেন, কবে আসছেন।
আর এরপর হচ্ছে information about the applicants qualifications, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসটা দেখেন, এইখানে হচ্ছে আপনার primary and lower secondary school। তো এখানে প্রাইমারি অ্যান্ড লোয়ার সেকেন্ডারি স্কুলে আপনার হচ্ছে ক্লিক করতে হবে এবং নাম্বার অফ ইয়ার্স হচ্ছে দিবেন 10, কমপ্লিটেড দিবেন ইয়েস। আপার সেকেন্ডারি স্কুল এখানেও ক্লিক করবেন, নাম্বার অফ ইয়ার্স দিবেন 2, অর্থাৎ HSC, completed yes. Higher education click করবেন, নাম্বার অফ ইয়ার্স দিবেন 4, কারণ আপনার ব্যাচেলর করতে লাগে 4 ইয়ার্স, কমপ্লিটেড ইয়েস। আমি আবারও রিপিট করতেছি, প্রাইমারিতে দিবেন হচ্ছে 10 ইয়ার্স, 10, আপার সেকেন্ডারিতে দিবেন 2 ইয়ার্স, 2 ইয়ার, 2 বছর, হায়ার এডুকেশন দিবেন 4 ইয়ার্স বা 4 বছর এবং সবগুলোরই কমপ্লিটেডে ইয়েস ক্লিক করবেন। Knowledge of language, native language আপনার বেঙ্গলি, এখানে বেঙ্গলি লিখবেন। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ইংলিশ লিখবেন। আদার ল্যাঙ্গুয়েজ আপনি যে ল্যাঙ্গুয়েজটা পারেন, আপনার যদি ড্যানিশ জানা থাকে ড্যানিশ লিখবেন, জার্মান জানা থাকলে জার্মান লিখবেন, ফ্রেঞ্চ, চাইনিজ, অর্থাৎ আপনি যে ল্যাঙ্গুয়েজ জানেন আরেকটা ওইটা আপনি এখানে লিখে দিবেন। Other schooling, work experience, qualification, skills, practical experience, এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার যত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে আপনি এখানে লিখতে পারবেন, আপনার কী কী স্কিল আছে বা আপনার কী কী প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, এই জিনিসগুলো এখানে ছোট করে লিখে দিতে পারবেন। তারপরে দেখেন প্রিভিয়াস এমপ্লয়মেন্ট, এইখানে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার কোনো ধরনের জব এক্সপিরিয়েন্স শো করে থাকেন, বিশেষ করে যখন আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলেন তখন যদি আপনি কোনো ধরনের জব এক্সপিরিয়েন্স শো করে থাকেন বা রিসার্চ এক্সপিরিয়েন্স শো করে থাকেন, এইখানে এই জিনিসগুলো লিখে দিবেন এবং অবশ্যই হচ্ছে টাইম মেনশন করবেন। দেখেন পিরিয়ড অফ এমপ্লয়মেন্ট আছে, তো কোন সালের কোন মাস থেকে আপনি কোন সালের কোন মাস পর্যন্ত ডিউটিটা করেছেন ওটা লিখবেন এবং ব্রিফ জব ডিসক্রিপশন, আপনার ওইখানে জব রোলটা কী ছিল ওই জিনিসটা আপনার লিখতে হবে। যেমন আমি ব্যাংকে জব করতাম, তো আমি এখানে লিখেছিলাম যে আমি হচ্ছে এই ব্যাংকে জব করতাম এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এবং আমার ব্যাংকে আমার রোল কী ছিল। মোটামুটি হয়ে গেছে আমাদের এবং আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, খুবই ইম্পর্টেন্ট ফেজে আছি আমরা, একটু মনোযোগ দিয়ে আপনারা শেষ পর্যন্ত দেখবেন কাইন্ডলি। এইখানে দেখেন, are you to pay your tuition fee to the university school in Denmark yourself, অবশ্যই ইয়েস দিবেন। এবং দেখেন বলছে যে if yes go to section 8, তার মানে হচ্ছে যে আমাদের সেকশন 7 হচ্ছে আমাদের ফলো করা লাগবে না। If no please answer the following question, এটা আমাদের দরকার নেই কারণ আমরা স্কলারশিপ পাই নাই। অর্থাৎ যদি কেউ স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিন্ন ব্যাপার, তখন আপনি অবশ্যই এখানে স্কলারশিপ যেটা পেয়েছেন ড্যানিশ স্টেট স্কলারশিপ ওটা ইয়েস দিবেন। বেশিরভাগ স্টুডেন্টের জন্য আমি বলতেছি যে বেশিরভাগ স্টুডেন্ট স্কলারশিপ খুবই কম পাওয়া যায় ডেনমার্কে, তো এখানে আপনারা নো দিতে পারেন এবং নো দিয়ে আপনারা ডিরেক্ট 8 নম্বরে চলে আসতে পারেন। এবং 8 নম্বরে যেটা আছে অ্যাপ্লিক্যান্টস কমেন্টস, এই বক্সটা খুবই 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 ইম্পর্ট্যান্ট, খুবই মনোযোগ দিয়ে আপনারা একটু দেখবেন যে এই বক্সটা আসলে কি বুঝাইতে চাচ্ছে। দেখেন এখানে কিন্তু কোনো প্রশ্ন করে নাই, জাস্ট বলছে কমেন্টস। কি কমেন্টস করবেন আপনি, কত লেটারের মধ্যে কমেন্ট করবেন আপনি। আপনি চাইলে এখানে একটা রচনা লিখে দিতে পারবেন না, কারণ বক্সের একটা ওয়ার্ড লিমিট থাকে। যদিও এটা এখানে কোনো কিছু মেনশন করা নাই, স্টিল আপনার একটা আনুমানিক একটা ওয়ার্ড লিমিট আপনার ধরে রাখতে হবে। তো এখানে আপনি যে কমেন্টস বলতে কি, কমেন্টস বলতে এখানে অনেকেই হচ্ছে ডিরেক্ট যে আপনার অ্যাপ্লিকেশন করার সময় যে মোটিভেশন লেটার লিখেছিল ওইটাই না ছাপ্পা মেরে দেয়, এখানে কপি করে দেয়, সম্পূর্ণ ভুল। এটা করলে মানে তারা খুবই বাজেভাবে নিবে জিনিসটাকে, কারণ এখানে আসলে আপনার এখন আর ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার কিছু নাই। মোটিভেশন লেটার যখন আপনি লিখেছেন তখন ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার একটা ইস্যু ছিল, ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আপনি ওই মোটিভেশন লেটারটা লিখেছেন, বাট এখন আপনি অলরেডি অফার লেটার পেয়ে গিয়েছেন, আপনার ভিসার জন্য আপনার এখানে কিছু কমেন্টস লিখতে হবে। তো আপনার ওটা গুছিয়ে লিখতে হবে যে আপনি কেন ডেনমার্কের ভিসাটা চাচ্ছেন, আপনি কিভাবে কন্ট্রিবিউট করতে পারবেন, কি হবে কি না, যার যার কেস আলাদা, সবার কেস আলাদা, আপনি আপনার কেসটা প্রেজেন্ট করবেন এখানে খুবই সুন্দরভাবে ফর্মাল ইংলিশে লেখার চেষ্টা করবেন এবং অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবেন। আর আমাদের বেশি কিছু নাই। এই যে দেখেন সোর্ন ডিক্লারেশন, যেটা আমি ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম আপনাদেরকে, সোর্ন ডিক্লারেশনটা অ্যাপ্লিক্যান্ট, এটা হচ্ছে আলাদা একটা ফর্ম আপনারা প্রিন্ট করবেন, আলাদা ফর্মটা প্রিন্ট করে এটা লাস্টে হচ্ছে এই যে এখানে টিক চিহ্ন দিবেন I hereby consent, এবং ডেট অ্যান্ড প্লেস এবং সিগনেচার দিবেন। আপনার সিগনেচারটা অবশ্যই পাসপোর্টের সিগনেচারের সাথে 100% ম্যাচ করতে হবে এই সিগনেচারটা। তারপরে মোটামুটি দেখেন আপনাদের এখানে চেকলিস্ট কি কি আছে, দেখেন কি কি আপনার দেওয়া লাগবেই, আপনি সবকিছু দিয়েছেন কিনা, paid fee, documentation of paid fee অর্থাৎ হচ্ছে আপনার টিউশন ফি আপনি পে করেছেন কিনা, case order ID fee pay করেছেন কিনা, এম্বাসি ফি পে করেছেন কিনা, ওইগুলার document, copy of all pages of the application, passport, পাসপোর্টের সব পেজের কপি লাগবে ইনক্লুডিং the cover, অর্থাৎ আপনার আমাদের নর্মালি বাংলাদেশের পাসপোর্টে গ্রিন কাভার থাকে, ওইটার মানে অর্থাৎ গ্রিন কাভার সহ একটা আপনার কালার ফটোকপি লাগবে। তারপর আপনার documentation of enrolment in an education institution in own country, যদি আপনি গেস্ট অর এক্সচেঞ্জ স্টুডেন্ট হন এটা লাগবে না, বাট আপনার হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে if you also include, দেখেন যে documentation that you can support yourself financially while in Denmark. তো এই জিনিসগুলোই, আর কিছু না। Answered all questions in part 1, হ্যাঁ অবশ্যই। Signed and dated the application in section 11, of course, যেটা হচ্ছে সোর্ন ডিক্লারেশন।
তো এই জিনিসটি হচ্ছে আপনার ST1 form, আসলে আর তেমন কিছু নাই। পরে হচ্ছে অফিসিয়াল ইউজ, সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি ফিল আপ করবে। দেখেন to be completed by the educational institution, তো এটা আর আমাদের দেখার দরকার নেই। বাট এখানে আপনারা যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার তারা ইউনিভার্সিটি আপনাকে যে জিনিসটা ফিল আপ করে দিয়েছে ওটা সব ঠিকঠাক আছে কি না, এই জিনিসটা আবারও বলতেছি খুব ভালোভাবে একটু চেক করবেন। এবং MF1 বা MF2 যেটা, অর্থাৎ স্পাউস এবং বেবির জন্য যেটা লাগে ওইটা exact same, exact means exact same, just আপনার এইখানের মধ্যে সেম জিনিসগুলো থাকবে, যেটাতে আপনি আপনার স্পাউসের ইনফরমেশন আর বেবির ইনফরমেশনগুলো বসাবেন। আর এইখানে একটা বক্স যেটা ছিল অ্যাপ্লিকেন্টস কমেন্টস, এইখানেও সেম জিনিসটা থাকবে যে অ্যাজ এ স্পাউস আপনার কমেন্টগুলো কি কি এবং আপনি আসলে অ্যাজ এ স্পাউস কেন ডেনমার্ক যেতে চাচ্ছেন, এই জিনিসগুলো আপনার এখানে গুছিয়ে লিখতে হবে। তো এই জিনিসগুলো একদমই সেম। আপনারা যদি কোনো কাজে আটকান MF1 বা MF2, এটার আমি আলাদা করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা সেম রিপিটেশনই হবে, বোরিং হয়ে যাবে। তো আমি আশা করতেছি যে আপনারা নিজেরা ফিল আপ করতে পারবেন এই ভিডিওটা দেখে দেখে, একদম স্ক্রিন দেখে দেখে। আপনারা যদি ভিডিওটা একদিকে প্লে করেন এবং আরেকদিকে নিজেরাই ST1টা ফিল আপ করার চেষ্টা করেন, আপনার আর অন্য কারো হেল্প নিতে হবে না। তো আপনি হচ্ছে দেখে দেখে আরামসে ফিল আপ করতে পারবেন।
তো ব্রাদার্স, আমরা দেখে নিলাম কিভাবে আপনি ST1 form fill up করতে পারবেন এবং MF1 form বা MF2 form যেগুলো স্পাউস এবং বেবির জন্য। তো আশা করি এখন আপনারা নিজে নিজে এই ফর্মগুলো ফিল আপ করে ফেলতে পারবেন এবং আপনাদের কোনো সমস্যা হবে না। তারপরেও যদি আপনারা কোনো ধরনের প্রবলেম ফেস করেন এই ফর্মগুলো ফিল আপ করতে গিয়ে, অবশ্যই এবং অবশ্যই আমাকে ফেসবুক পেজে নক করে জানাবেন। এবং আপনাদেরকে আমি একটু বলতে চাই যে অনেকেই হচ্ছে বিশাল বড় বড় প্রশ্ন আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে লিখে দেন। আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি এটা, বাট সবসময় দেখা যায় বড় প্রশ্ন কমেন্ট বক্সে আনসার দেওয়া পসিবল হয় না, কারণ একটা কনভারসেশনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন আমার ফেসবুক পেজে নক দিতে। আমাকে ফেসবুক পেজ অনেকে বলেন খুঁজে পান না, সেম নেম, আমাদের ইউটিউব চ্যানেলের নাম এবং ফেসবুক পেজের নাম একই, এবং আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স অর্থাৎ ডিসক্রিপশনে আমি চেষ্টা করি আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। আপনারা just Nordics by the Nishith search করলেই আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। এবং আপনারা যদি কোনো ধরনের private 1-to-1 session book করতে চান, আমার ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই নক দেবেন। এনি টাইম আমরা আপনাদেরকে সেশন দিয়ে হেল্প করার চেষ্টা করব। সবাইকে আবারও শুভকামনা, সবার জন্য শুভকামনা রইল এবং ধন্যবাদ এত লম্বা ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।